আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 8 জুন রোজ শনিবার 2024। চান্দিনা হাটে বিশাল বড় বড় সুঠামদের বলদ গরু দেখা যাচ্ছে। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই শেয়ার করে দিবেন, দামগুলো কেমন জানিয়ে দিবেন। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সকলের পরিচিত মুখ জসিম ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বদ্দা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে দে।
আপনার গরু দেখে তো মনটা জুড়ে গেল
এরকম গরু আই বাজারে নাই আর।
ভাই। আমি তো এতক্ষণ দেখি নাই, আমি দেখছি একটু আগে, কিন্তু গরু এগুলো ছিল না।
না না, একসাথে বানছি তো, দোয়াইয়া গরু বানছি।
কোন গোডাউনে রাখছেন এগুলা?
গরু ঘরে ছিল, ঘরে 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 ছিল।
ঘরে ছিল। মাশাল্লাহ, খুব সুন্দর বলদ আজকে কুমিল্লা চান্দিনা হাটে। এই সিরিয়ালে কয়টা আছে জসিম ভাই?
তোমরা হচ্ছে 18টা মনে হয়, সিরিয়াল 18টা।
18টা। ভাই দেখি একটু সাদাগুলো দেখাই দেখি রবিউল ভাই।
এর চেয়ে বড় গরু আমার মনে হয় না যে চান্দিনার মধ্যে আছে আর মনে হয় না নাই।
মাশাল্লাহ, চান্দিনা হাটে আছে এত বড় গরু নাই। মাশাল্লাহ, এই সিংগুলো কোথা থেকে বানায় আনছেন?
এগুলো ভাই আল্লাহ বানা দিচ্ছে আর কি, আল্লাহ বানাইছে মানুষ
আল্লাহ দিছে, আল্লাহ দিছে। মাশাল্লাহ, বেশ বড় বড় বলদ গরু। ভাই এটা চাইছেন কত?
চাওয়া দাম 500, চাওয়া দাম
5 লাখ চাওয়া দাম। ওজন কেমন আছে?
10 মনের উপর আছে,
10 মনের উপরে আছে। কি অবস্থা আছে, কাস্টমার কেমন আছে?
আছে মোটামুটি
আপনার গরু তো ভাই অবশ্যই পছন্দ হবে।
সবারই পছন্দ। আমার গরু পছন্দ হলে ভিডিও বলে মনে করেন দাম হয়, কাছে আসে না আর কি, সব বাইরের লোকে নেয়, বন্ধু তারা বাড়া, বন্ধুতা বাড়ায়, বন্ধু বাড়া, বন্ধু বন্ধু।
কাছে আসে না? আচ্ছা, বন্ধুদেরকে বলবেন কাছে আসতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরু বিক্রি করছেন।
সৌদি আরবে দুইটা বেচছে, সৌদি আরব মনে অনলাইনে।
ওই তো গত বাজারে ভিডিও করছি যে এই দুইটা তো ভাই ভাইরাল।
জি জি, লাল লাল, জি জি, ভাইরাল না ভাই, গরু গরু এই বড় এই গরু তো নাই, এ দেখলে না সুন্দর করে নিত, এত সুন্দর করে তো আসলে না মিশানি পর্যন্ত।
জি তাই। আচ্ছা, জসিম ভাইয়ের ভিডিও দেওয়া মানে ভাইরাল।
আজকে আমার মতো গরু নাই মনে হয়, সব বাসা গরু।
হ্যাঁ ভাই, কথা কম কাজ বেশি, মানুষ সময় নিয়ে ভিডিও দেখে, তাই না?
হ্যাঁ বলেন।
এই গরুটা কেউ যদি আমাদের ভিডিও দেখে নিতে চায়, প্রথম গরুটা কত টাকা রাখবেন বলেন? এখানে ওখানে?
420 রাখবো,
আরে ভাই, আমার দর্শকদের কিছু কম দিবেন,
420 দর্শকের জন্য। কাছে আসলে আবার একটু কম হবে, কম হবে।
কমাবেন? আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলেন তো।
01852011736।
তার মানে গরু এটা মাশাল্লাহ খুব সুন্দর গরু।
জি,
ভাই কোনো ধরনের দাগ আছে?
কোনো স্পট থাকলে নেওয়া যাবে না,
অনেকে বলে ভাই আপনি দাগ থাকলে দেখেন না কেন। আসলে আমি এই পাশ থেকে ভিডিও করি, ওই পাশে দাগ থাকে আমি নিজেও দেখি না, ঠিক আছে?
100 বার দেখা আমার কুরবানি করবো না। হ্যাঁ
ঠিক আছে, সবাই ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টি দেখবেন। কথা আসতেছে না, ঘামে চোখ মুখ একদম জ্বলতেছে আমার।
হ্যাঁ, এটা চাওয়া দাম 3.5, চাওয়া দাম 9 মণ আছে, 9 মণ।
এটা কত চাইছিলেন ভাই? 3.5 লাখ। এটার ওজন কেমন আছে জসিম ভাই? 9 মণ। কত বলছে বাজার আজকে?
আজকে ভাই 270 পর্যন্ত দাম হচ্ছে।
2,70,000 পর্যন্ত বলছে।
জি,
বেচা কত?
বেচা তিনের নিচে নেই, উপরে
3-এর নিচে নাই। মাশাল্লাহ, খুব সুন্দর গরু।
দাম চাই করে বেচা লাভ নাই তো।
আচ্ছা জসিম ভাই, চেহারা যেমন ফুটছে, গরুগুলো স্যুট গুলো ফুটছে। ভাই
জি ভাই বলেন।
কি অবস্থা, গরুগুলো কোথা থেকে আনছেন বলেন তো একটু?
গরু ভাই ফার্মেতে কিনছি, ঘুরা ঘুরে গ্রামের, যে ফার্মের গরু, যে খামারের গরু, সব খামারের গরু।
খামারের জন্য? খামারের থেকে? আচ্ছা, এই জোড়া চাইবেন কত? এই জোড়াটা, এই সাদা দুইটা?
চাওয়া দাম 10, চাওয়া দাম 8.5 রেখম,
আরে ভাই কমাই আসান, আমি কি ডাকাত?
8.5 চাইতে পারে সবাই, চাওয়া আশা করে চাওয়ার জন্য, চাওয়া পাওয়ার জন্য সবাই চায়।
আমরা তো মনে করেন যে ভাই আমি তো ভিডিও বন্ধ করে চলে যেতাম চাইছিলাম, যে দাম চাইছেন আপনি।
চাইছি আমি, জি।
আচ্ছা চাইছেন, চাওয়া দাম কত চাইছেন?
চাওয়া দাম, চাওয়া দাম 10,
চাওয়া দাম 10। কত বলছে বাজারে?
বাজারে বলছে 5.5 পর্যন্ত দাম পাইছি,
5.5 পর্যন্ত দাম পাইছেন দুইটা। ওই তো যেই লাও সেই কত, আপনি চাইছেন 10, কাস্টমার বলছে 5, 5.5, এই আর কি।
সবগুলো দাম পাইছি। আমার 16টা এক
চাইবেন কম, কাস্টমার বলবো ভালো দাম কাছে আসলে।
আকাশে আসলে দাম, জি
আচ্ছা, এই দুটা বেচা কত ভাই? এই দুটো গরু
একবারে 7.5, একবারে
একবারে 7.5। আচ্ছা, এদিকে এগুলো লাল, সব লাল গরু,
সব লাল, মহিষের মতো লাল, মরিচের মতো, মরিচের তো মহিষের মতো না,
মহিষের মরিচের মতো। আচ্ছা, এখানে কি এই দুইটা কি একসাথে নাকি
সব একসাথে গরু, সব ভাঙা ভাঙা কিনা।
ভাই? এগুলা তো লোড কিভাবে করছে
আল্লাহ পাক বাংলাদেশে কি খাওয়াইছে তারা? ভুসি, খল্লি, তারপরে ভুট্টা, এগুলা খাওয়াইছে।
ভাই? কোন জায়গা থেকে আনছেন এগুলা?
এগুলা আনছি কিছু আছে আপনার এই গারমোড়া সাইডের ফার্মাটি, বারসারামপুর ফার্মাটি কিনে আনছি।
খামারের থেকে।
জি,
আচ্ছা, এই গরুটা চাইছেন কত আপনি?
এরা চাওয়া দাম 4.5,
4.5 লাখ। খুব সুন্দর গরু। কত বলছে বাজার আজকে?
300।
3 লাখ বলছে। বেচা বিক্রি কত?
দাদা তো 3.5 হলে বেশি না।
3.5 লাখ হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, খুব সুন্দর গরু ভাই। আসেন, সাদাগুলোর দিকে আমার অনেকক্ষণ ধরে চোখ যায় আছে, কখন এগুলো দেখাবো। মাশাল্লাহ, সুঠাম দেহের বলদ গরু, যেগুলো কুমিল্লা চান্দিনা
গোলাপ ফুল, গোলাপ ফুলের মতো সাদা, গোলাপ ফুলের মতো, গোলাপ ফুল ভালোবাসে না সবাই, ঠিক এরকম আমারও ভালোবাসে, আমার গরুও ভালোবাসে।
গোলাপ ফুল। জি তাই।
জি,
আচ্ছা জসিম ভাই, খুব সুন্দর কথা একটা বলছেন। এই গরুটা চাইছেন কত? এই গরুটা
এটা চাওয়া দাম 4.5, একবারে 3.5, 3.5।
4.5, একবারে 3.5। লাথি দেয় নাকি?
না না, ভালোবাসে, ভালোবাসে, না না লাথিতে ভালোবাসে না, আদর করে ভালোবাসে।
ভালোবাসে? এই তো লাথি দিয়ে ভালোবাসে, আদর করে। যদি গরু লাথি দেয়, কেউ যদি কেনার পরে যদি দেখেন লাথি দিয়ে 5,000 টাকা কম দিবেন
না, ও 5,000 টাকা ডাক্তার বসা দেবো আর কি।
ডাক্তার বসা, তাহলে নিশ্চিত লাথি দেয়।
না না না, তা ক্ষতি হলে আমার জন্য ক্ষতি হলে তার চিকিৎসা আমি করবো না, মানাস না, তার যা লাগে তা আমি দেবো, আমি দেবো, আমার জন্য ক্ষতি করেছে।
নিজের কথা নিজে ধরা। 5,000 মাইনাস। যদি 10,000 খরচ হয় কি করবেন? দেবেন? আচ্ছা আচ্ছা, জসিম ভাই খুব সুন্দর সুন্দর কথা বলতেছে। এটা বেচা কত ভাই বলেন তো?
ওই 3-এর উপরে নিচে নাই।
3-এর উপরে নিচে নাই?
জি, নিচে নাই।
মনটার একটু নরম করেন না রে ভাই।
মন নরমে কাছে আছে, আমার দিব টাকা, মাংসের মাপে টাকা দিব, মাংস কষায় মাপে,
আচ্ছা,
কষায় মাপে টাকা নেবো আজকাল।
কষাইয়ের মাপে।
এই যে ঈদের লেখা না, কুরবানি ঈদের জন্য আমি টাকা নেবো না, যে ঈদের জন্য 20,000 50,000 বেশি তা না, যেভাবে এহাইয়া বেচে বেচে, কুরবানির জন্য দাম বেশি যাবে তো তা না।
আচ্ছা আচ্ছা, আমরা তো সবার ভিডিও করি, সবার ভিডিও দেখে কাস্টমার আসে।
জি,
আর জসিম ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে এখানে কি বলে ভাই?
অনেক আসে, অনেক অনেক আসে ভাই, আপনার ভিডিও ভালো লাগে, আপনার গরুও ভালো লাগে, আপনার দাম বেশি পার্থক্য হয় না।
আচ্ছা, তাহলে দাম কম চাইবেন, কম দামে দিবেন।
যে অবশ্যই প্রতি গরু 2000 3000 করে বেয়ার ঈদের সিজন হলো।
ওই তো উনি কি বলছে দেখছেন আমার ভিডিওতে?
উনি বলে লাইভে যেটা বলছি নেক, আমি লাইভে বলে দেই কোনটা যা দেখো।
আচ্ছা, আমরা ভিডিওতে যা বলছি তাহলে আপনি নিতে পারেন, দেখেন আগে।
আর আমি যেটা বলছি যদি 1 টাকা বেশি নেই ও তো 5,000 কম নিব, লাইভে যেটা বলে 5,000 কম নিব।
তাই?
যে গান কোনটা নিবা?
আচ্ছা আচ্ছা, আমাদের এক জসিম ভাই চিত্রনায়ক ছিল, আল্লাহ ওনাকে নিয়ে গেছে। আরেক জসিম ভাই আছে আমাদের বাজারে, খুব সুন্দর সুন্দর করে নিয়ে আসছে জসিম ভাই। তাহলে আজকে মনটা ভালো আছে ভাই?
সব ভালো আছে ইনশাল্লাহ।
কটা বিক্রি হয়েছে পর্যন্ত?
8টার মতো হয়েছে আর কি, 8টা চলে গেছে।
8টা চলে গেছে, তাহলে তো মিশনই ফেল,
মিশানি তো ফেলে, মিশানি ফেলে আজকে সবে পাবো ইনশাল্লাহ।
তাই না?
আমার মনটা আনে সবে যাবে আমার।
আজকে সব যাবে,
এই 14টা এক লোকে যাইতেছে, আশা করি চলে যাবে।
এগুলো সবগুলো একসাথে যাচ্ছে।
14টা এক লোকে যাচ্ছে আমার বাড়ি।
খামার ফাটে, খামার ফাটে। ভাই এই গরুটা চাইবেন কত?
এটা চাওয়ার দাম 300, 280 নিন একবার, 280 একবার।
3 লাখ 280 একবারে, 280 একবারে।
চাওয়ার শেষ নাই, পাওয়ার শেষ নাই।
নাম্বারটা আরে একটু ধীরস্থির ভাবে আস্তে আস্তে বলেন, যাতে আপনার ভিউয়ার্সরা ভিডিও দেখে আস্তে আস্তে মোবাইল ফোনে তুলতে পারে।
01852011736।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই মাথার গরুটা দেখাই একটু, খুব সুন্দর গরু। আজকে কি খাবার দিচ্ছেন এগুলা রে?
সবগুলোর খাওয়া হয়েছে আমি, খল্লি, বসি, ভুট্টা।
কি খাওয়াইছেন? কিছু বিরিয়ানি খাওয়াবেন না?
বিরিয়ানি খানা, বিরিয়ানিকে মানুষে না খায়, বিরিয়ানি গরু খান
খায় না? আচ্ছা, অনেকে বলে ভাই গরুর কি বিরিয়ানি খাওয়া এত দাম যে চায়,
না। না বিরিয়ানি তো খায় না, বিরিয়ানি গরু গোস্ত পারে, গরু গোস্ত গরু খায় না, খাবে না।
মুরগির বিরিয়ানি আনবেন, খাবে না। এটা চাইবেন কত?
এটা চাওয়া দাম 320,
320। কত বলে বাজারে?
250 বলতেছে।
2.5 লাখ বলতেছে। বেচা কত?
বেচা মনে হয় 70 মনে হয় সাড়ে তোমার কি।
70। আচ্ছা জসিম ভাই, অনেক কথা বলছি, অনেক গরু দেখাইছি, দামও দেখাইছি। যারা আপনাকে ভালোবাসে, আপনার ভিডিও দেখতে চায়, তারা যখন আসবে আমি আশাবাদী তারা আপনার থেকে উপকৃত হবে গরু কিনে।
অবশ্যই অবশ্যই
কারণ আপনার থেকে গরু কিনে যদি আমাদের ভিডিওতে লেখালেখি করে ভাই জসিম ভাইয়ের গরু কিনে আমরা জিতছি, তাহলে এটা আমাদের সার্থকতা, আপনার সার্থকতা।
অবশ্যই আনন্দ আর কি।
জি জি, আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, thank you, thank you, thank you. আসসালামু আলাইকুম ভাই।
সব কুমিল্লার চান্দিনা হাটে জামাল ভাইয়ের দাফারে বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছেন বাবা?
এই তো ভাই আসি কোন রকম, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
বাজারে কি গরু বাজার হাঁটা যায়?
জি জি
এই যে গুতা, এই যে লাথি, মানে চলছে জীবন ঠেলা গাড়ির মতো।
জি ভাই, এত কষ্ট আছে আমরা।
জি, কয়টা আছে আজকে?
আজকে আবার 14টা ব্যথা হয়নি এখনো।
বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই। এই সাদা বলদ এগুলো কোথা থেকে আনছেন?
সাদা বলা ভাই গ্রামের
গ্রামের। সুঠাম ধ্যার বলদ। এটা চাইবেন কত ভাই?
এটা ভাই 290,
2,90,000 চাওয়া। ওজন কেমন আছে?
ওজন আছে আপনার 7.5 মণ,
7.5 মণ। কি অবস্থা, কত পর্যন্ত বলছে বাজারে ভাই?
260 বলছে ভাই।
260 বলছে, দিবেন না?
না 12 বারো না
কত বেচা বিক্রি বলছিলেন?
80 হলে বিচার দেবেন।
80 80 80 হলে বিক্রি হবে। আজ বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি, এই কাস্টমার নামতে আছে।
কাস্টমার নামতেছে। আচ্ছা, আমাদের ঢাকার ব্রাই বাজারগুলো অনেকগুলো বাজার আসছে আজকে।
জি জি জি।
আচ্ছা, এটা চাইবেন কত?
এটা ভাই দাম 290,
2,90,000 চাওয়া দাম। কত বলে বাজারে ভাই?
250 বলে।
2,50,000 বলে। বেচা কত এটা?
এটা 265 বলছিলাম আর কি।
2,65,000। কেউ যদি আমাদের এই আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে আপনাদের গরু কিনতে চায়, যোগাযোগের নাম্বারটা বলেন।
01821052878।
এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ডিসকাউন্ট ব্যথা হবে।
আচ্ছা, অনেক প্রতারক ফোন দেবে, সাবধান।
Thank you.
এটা কত চাইবেন?
এটা আপনার দাম চাই 285,
285। কেমন হচ্ছে দাম আজকে?
এটা উঠছে 240।
240। আপনি কত বলে দিচ্ছেন?
আমি লাস্টে বলেছি 70।
70। 270। মাশাল্লাহ ভাই, বাজার কেমন দেখতেছেন এখন পর্যন্ত?
বাজার আস্তে আস্তে দিন দিন বাড়বে, আমার দিন দিন বাড়বে।
বাড়বে? বর্ডার কি বন্ধ?
বর্ডার বন্ধ, টোটাল বন্ধ,
ক্লোজ, বর্ডার বন্ধ।
বর্ডার বন্ধ। এখন
আচ্ছা, তাহলে সব গৃহস্থের বলদ কিনে নিয়ে আসতেছেন।
গৃহস্থের ফার্মের আমি যা আছে সব আমরা কিনে কিনে বাজার বাজার ব্যস্ত আছি।
আচ্ছা, দেখি আপনি একটু সাইডে যান তো। এই লোকটাকে। ওয়ালাইকুম সালাম। ওই চন্ডিমারে দেখছিলাম আপনি ফোকা খাওয়া কাঁঠাল কিনছিলেন, মিষ্টি পাইছেন, লাভ হয়েছে না লস হয়েছে?
খুব মিষ্টি হয়েছে। 30 টাকা কাঁঠাল খুব ভালো হয়েছে।
এটা তো গরু তো 30 টাকার কাঁঠালের আপনার এই যে খোসাগুলো খাইছে।
হ্যাঁ, গরুর খাওয়াইছি, ভুসি দিছি, মাইকা দামও একটা গরুর খাওয়াইছি।
কেমন
আচ্ছা, তাহলে কালকে কি চন্ডিমারে যাইবেন? তাহলে কালকে কাঁঠাল হবে।
200 কালকে কাঁঠাল হবে, দুইটা তিনটা কাঁঠাল।
এই গরমে দিয়ে সমস্যা হবে না?
কাঁঠাল তো মিষ্টি, এদিকের কাঁঠাল লেগে খাই।
আচ্ছা আচ্ছা, লাল মাই কাঁঠাল মিষ্টি। জি জি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার কাঁঠাল পছন্দ করে, কাঁঠাল পছন্দ করে।
কাঁঠাল পছন্দ করে। কারো কাছে চুরি করেন না, দেখেন আবার কারো কাছে চুরি করেন না।
আম দেখেন না
আমাদের পাহাড়ের দিকে আপনার এই দাম কম, লালমারির দিকে গেলে।
একদিন আপনার উড়ানে ইয়া বাড়ির ভিতরে চারু গাছি দেওয়া কাঁঠাল গাছ। আমি একদিন ক্যারাম খেলতেছি, আমার আম্মা দৌড়ান দিছে, দৌড়ান দেন আমি চালিয়ে দিয়ে গিয়া মানে এই দোকান থেকে বাড়িতে চলে গেছে গিয়া। তারপরে কয় তুই এনে এলি গে রে, কাঁঠাল গাছ কাঁঠাল ধরে রয়েছে। পরে আমার এক ছোট ভাই ছিল, তারে কইলাম আর কি আমার দিয়ে বিডি এনে যাও না, মানা করলো। তো কয় আচ্ছা ঠিক আছে। গিয়া রাইতে পাঁচ ছটা কাঁঠাল খাইতে বলাইছি, খাইতে বস্তাত বইরা খেরে তোলে আলা রাখছি।
কেটে বলেছেন ফাঁকার জন্য।
2 দিন পরে দিয়ে গ্রান, এরপরে বার করলাম, পরে সব খুইলা খোলা মানলে খাইলাম। তারপরে এবিডি যাইতেছে, কাঁঠাল কাটা নিল, লুকটা পাইলাম না।
আচ্ছা মানে
আমি পাইবেন করতে গিয়া আপনার ব্যবহার তো ভালো না,
আপনি এই অঘটন ঘটাই দিয়েছেন।
একবার কাজ করে
আচ্ছা, আমি বলছি চুরি না করার জন্য, আপনি চুরির ইতিহাস বলছিলেন। আচ্ছা যাক, এগুলো একসময় মানুষ করে, কিন্তু এখন ভালো হয়ে যান, ভালো হয়ে গেছেন যে এখন কর্ম করতেছেন।
এটা তো চুরি না, ভালো হয়ে গেছে। এখন দেন না কর্ম করি।
ঠিক আছে জামাল ভাই,
ভাই, ধর করে নানা রকম পাইকার আইলে ছাড় আছে।
জি জি, ছাড় আছে।
পাইকার আছে, ছাড় আছে।
লাল গরুটা কোনটা দেখি, এটা আমরা লাল গরুটা একটু দেখাই আজকে চান্দিনা হাটে।
এই লাগবে এটা।
কি অবস্থা ভাই?
এটা এটা এটা
ভাই কি দিয়ে ডালা দিছেন?
এটা ভাই কুরবানির পরে পরে বলে গৃহস্থ কিনছে, এক বছর পালছে।
আচ্ছা, মানে এটার ভিতরে কি পড়ছে ভাই?
এটা কিচ্ছু, এটা খালি ঘাস।
একটু চাপ দেন তো, আমি একটু দেখাই দর্শকদেরকে।
এটা টাইট বেশি ভাই, টাইট আমি দিতে পারি না।
খুব সুন্দর করে ভাই।
টাইট টাইট।
ওজন কেমন আছে?
এটা ওজন আছে ভাই 9 মণ।
9 মণ। মাশাল্লাহ, যেমন ফিরে তো ঘুমানো যাবে, ঘুমাতে পারবে।
ফ্রিজে একজন ঘুমাইতে পারবে, একজন ঘুমাইতে পারবে।
কত চাইবেন এটা?
এটা দাম যায় 320।
3,20,000। কত বলে বাজারে?
এটা বলছে 260 বলে।
2,60,000 বলে। বেচা কত?
80 হলে বিক্রি করে দেবো।
ঠিক আছে ভাই, আপনার নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে যোগাযোগ করলে দিবেন আশা করি।
Thank you, দোয়া করেন ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।